আজ আট আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, চব্বিশ শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ সোমবার। আঠারোশো পনেরো সালের আট আগস্টের এই দিনে নেপোলিয়ন বোনাপার্ট সেন্ট হেলেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফরাসি প্রজাতন্ত্রের প্রথম কনসাল। আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত তিনি ফ্রান্সের সম্রাট ছিলেন। আঠারোশো পনেরো সালে তিনি আবারও সম্রাট হন এবং ওই বছর বাইশ জুন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। নেপোলিয়ন হান্ড্রেড ডেজ নামে একটি অভিযান চালান। সেই অভিযানে ওয়াটারলুতে তিনি পরাজিত হন। এরপরই তিনি ব্রিটিশদের তত্ত্বাবধানে আটলান্টিক মহাসাগরে দ্বীপ সেন্ট হেলেনাতে চলে যান এবং বাকি জীবন সেখানেই কাটান। আঠারোশো চৌষট্টি সালের আট আগস্টে এই দিনে আন্তর্জাতিক রেড ক্রস যুদ্ধকালে আক্রান্ত না হওয়ার অধিকার পায়। উনিশশো উনপঞ্চাশ সালের আট আগস্টে এই দিনে ইকুয়েডরে প্রবল ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে দশ হাজার মানুষ প্রাণ হারায়। উনিশশো পঞ্চান্ন সালের আট আগস্টের এই দিনে সুইজারল্যান্ড জেনেভায় পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে এক আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়। বিশ্বের বাহাত্তরটি দেশের বারোশো বিজ্ঞানী এই সম্মেলনে অংশগ্রহণ করে। উনিশশো আটাশি সালের আট আগস্টের এই দিনে দক্ষিণ আফ্রিকা, কিউবা ও অ্যাঙ্গোলায় যুদ্ধবিরতি ঘোষিত হয়। নেলসন ম্যান্ডেলা মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।